সাত দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা আমরা আমাদের সকল পেশাজীবী, বেকার এবং শিক্ষার্থী নিয়ে সারা বাংলাদেশকে একত্রিত করে ঢাকা টু লং মার্চ আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের এবার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, আমরা শপথ করেছি, আমাদের এবার দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা এবার রাজপথ থেকে উঠব না। এই সিদ্ধান্তে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা রাস্তায় নেমেছি। তারই পরিপ্রেক্ষিতে আজকে শাহবাগে আমরা গণজমায়েত হয়েছি। এই গণজমায়েত হওয়ার পরে আমাদের সাথে স্বাস্থ্য স্বাস্থ্য শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য সেবা বিভাগ থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। আমাদের সাথে তারা বসতে চেয়েছে। আমরা তাদেরকে কন্ডিশন দিয়েছিলাম, আমরা তারা যেন আমাদের আজকে এই আমাদের কর্মসূচি স্থলে তারা আসে। পরবর্তীতে তাদের সাথে নেগোসিয়েশন হয়ে পুলিশ, আমাদের রমনা থানার পুলিশের মাধ্যমে আমরা নেগোসিয়েশনে এসে আমরা সচিবালয়ে মিটিং করেছি। আমাদের সকল যৌক্তিক বিষয়গুলো তারা জানেন, নতুন করে আর বলতে হয়নি। তারা আজকে সকল বিষয় জানেন, তাদের কাছে সকল ডকুমেন্টস আছে। তো তারা আমাদের সাথে আমাদের সকল ডকুমেন্টসের সাথে আমাদের দাবির সাথে একতা পোষণ করেছেন এবং এবং তারা আমাদের আশ্বস্ত করেছেন আমাদের অতি খুব অল্প সময়ের ভিতরেই আমাদের তারা দাবি বাস্তবায়ন করবেন। আজকের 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 এই কর্মসূচিতে আমরা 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 তারা আমাদেরকে বলছে তাদেরকে সহযোগিতা করার জন্য একটু তারা সময় নিতে চেয়েছেন, তারা আমাদের সময় নিয়েছেন এবং আজকে মিটিং এর তারা আমাদের থেকে সাত কর্মদিবস সময় নিয়েছেন। তবে আমরা আমাদের তাদের সময় প্রেক্ষিতে আমরা সময় দিতে রাজি হয়েছি এবং তাদেরকে আমরা বলছি আমরা সহযোগিতা করতে প্রস্তুত, কিন্তু আমরা আমাদের দাবি বাস্তবায়ন চাই। আমরা সকল সহযোগিতা করতে প্রস্তুত, আমরা তাদের দাবি বাস্তবায়ন করতে চাই। সাত দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, সাত দিনের ভিতরে যদি আমাদের সাত দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা আমরা আমাদের সকল পেশাজীবী, বেকার এবং শিক্ষার্থী নিয়ে সারা বাংলাদেশকে একত্রিত করে ঢাকা টু লং মার্চ আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এই স্বাস্থ্য খাতের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। স্বাস্থ্য খাতের কালো হাত।